Welcome to All Defence Academy. বন্ধুরা, সুবীর দাস স্যারের অঙ্কের শতকরা তৃতীয় নম্বর পার্ট 1 থেকে 10 পর্যন্ত হয়ে গিয়েছে। যা যে সমস্ত বন্ধুরা 1 থেকে 10 পর্যন্ত দেখো নতুন, তারা অবশ্যই প্লে লিস্ট গিয়ে 1 থেকে 10 পর্যন্ত দেখে নিও। তো চলো বন্ধুরা, শুরু করি 11 নম্বর অঙ্ক। এই অঙ্কটা কি বলছে, 160-এর 15%-এর সঙ্গে কত যোগ করলে যোগফল 240-এর 25% সমান হবে। তাহলে 160টা প্রথম বের করে নিই আমরা বন্ধুরা। তো 160টা বের করার জন্য আমরা কি 160 লিখলাম, 15% মানে 15/100 লিখলাম। একটা জিরো একটা জিরো কাটলাম, 5 দিয়ে কাটছি 3 5 15, 5 দুগুণে 10, এই দুইটাকে 16 দিয়ে কাটছি 8 দুগুণে 16, কত হবে 3 8 24। তাহলে এইটা ক্যালকুলেশন করে আমরা 24 পেলাম। এবার বলছে যে এর সঙ্গে কত যোগ করতে হবে, তবে মানে এই সংখ্যার সঙ্গে কত যোগ করব করে এইটা হবে। তাহলে এইটা আমি ক্যালকুলেশন করে বের করে নিই, 240 ইন্টু 25/100, এই জিরো এই জিরো কাটলাম, 5 দিয়ে কাটছি 5 দুগুণে 10, 5 5 25, এটা কাটলাম 12। তো 12 5-এ কত হবে গুণ করলে 5 12 60। তো আমার সংখ্যাটা কত বন্ধু চাচ্ছে, এখানে 60 চাচ্ছে, তো আমার আছে কত 24, তাহলে এখানে কত যোগ করতে হবে 36, 36 যোগ করলে আমার 60 হয়ে যাবে। তো এখানে কোনো অপশানটা সঠিক হবে, অপশান এখানে বি সঠিক উত্তর হয়ে যাবে বন্ধুরা। তো ভালো লাগলে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর অল ডিফেন্স একাডেমিতে এখানে অফলাইনে মানে আবাসিকের ব্যবস্থাতে ছেলে মেয়েদের জন্য এখানে পড়ানো হয়। তো চলো বন্ধুরা নেক্সট অঙ্কটা দেখে নিই। এখানে কি বলছে, 30% বেশি অরুণের আয় বরুণের আয় থেকে 30% বেশি হলে বরুণের আয় অরুণের আয় থেকে কত? তো 30% বেশি মানে সবসময় বেশির জন্য আমরা কি করব, যে সংখ্যাটা বলে সেই সংখ্যাটা উপরে বসিয়ে দেবো, আর যেহেতু বেশি বলে সেই জন্য 100-র সঙ্গে 30 আমরা যোগ করে দেবো। কম বললে আমরা বিয়োগ করতাম, কিন্তু বেশি বলে মানে যোগ করে দেবো। তো তারপরে শতকরা মানে 100 দিয়ে ক্যালকুলেশন করবো। তো এখানে আমি কাটছি কোথায় বন্ধু, তাহলে 300/13, তো এটাকে আমি ভাগ করে দেবো, 13 দুগুণে 26, কত নামছে 4 0 3 13 39, তাহলে এখানে 23 পয়েন্ট সামথিং একটা হবে। তো এখানে আমরা দেখে নেবো অপশান কোনটা সঠিক আছে বন্ধুরা। অপশান একমাত্র আছে অপশান বিতে 23 পয়েন্ট সামথিং, তো অপশান এ এখানে সঠিক উত্তর হয়ে যাবে। ভালো লাগলে অবশ্যই বন্ধুরা শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। তো চলো পরে অঙ্কগুলো দেখে নিই। তো এখানে অঙ্কটা কি বলছে বন্ধুরা, চিনির পার্সেন্ট 20%, চিনির মূল্য 20% বাড়লো, খরচ অপরিবর্তিত রাখতে হলে চিনি দ্রব্যের ব্যবহার কত কমাতে হবে। তো এরকম ব্যাপার হলে তাহলে কি হবে, একই রকম অঙ্ক বন্ধু, 20% বেড়েছে সেই 20টা বসিয়ে দিলাম। আর কি করবো, যেহেতু বাড়া মানে হচ্ছে 100-র সঙ্গে 20 যোগ করে দেবো, দিয়ে ইন্টু 100, একটা জিরো একটা জিরো কাটলাম, এটা 2 দিয়ে কাটছি 6 দুগুণে 12, এটাকে আবার 2 দিয়ে কাটছি 3 দুগুণে 6, এটা হচ্ছে 50।
সরি বন্ধুরা, তো এটা হচ্ছে কি হচ্ছে 50 বাই 3, তাহলে 50 দিয়ে আমরা এটা ভাগ করে দিই, 3 1-কে 3, 2 নামছে 0 নামছে, 3 6 18, 18 মানে এখানে 2, তাহলে এই 2টা উপরে উঠে গেল আর নিচে 3 বসে গেল, তাহলে কত উত্তর হয় বন্ধুরা? অপশান এখানে 18। তো এখানে এই জায়গাটা হয় বন্ধু, এখানে 2 হয়ে যাবে, তো অপশান ডি এখানে সঠিক উত্তর হয়ে যাবে, ঠিক আছে। তো তারপরে দেখি বন্ধুরা পরের অঙ্কটা দেখে নিই। পরের অঙ্কটা কি বলছে বন্ধুরা, এখানে 20, এক ব্যক্তির বেতন 20% বৃদ্ধি পেল, ওই ব্যক্তির পূর্বের বেতন দিতে হলে বর্তমান বৃদ্ধিপ্রাপ্ত বেতনের শতকরা কত হ্রাস করতে হবে। তো এরকম ধরনের অঙ্কগুলো বন্ধুরা একই রকম সেমভাবে থাকবে। কেমনভাবে? একই রকম 20 মানে হচ্ছে 20 বসে গেল, এটা 14 নম্বর অঙ্ক বন্ধুরা, 20 মানে 20, 100-র সঙ্গে 20 যোগ করতে হবে ইন্টু 100, এটা কাটলাম, এটা কাটলাম, এটা 6 দিয়ে কাটলাম, 6 নিচে আছে, এটা উপরে কাটছি 2 দিয়ে, 3 দুগুণে 6 50, তারপর 50কে 3 দিয়ে যদি ভাগ করি আগের মতো তাহলে কত হবে 16.2-3। তো এখানে 16.2-3 একমাত্র অপশান বি এখানে সঠিক উত্তর হয়ে যাবে, ঠিক আছে। আশা করছি বন্ধুরা ভালো লাগছে, ভালো লাগলে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। চলো বন্ধুরা নেক্সট অঙ্কটা দেখে নিই। তো নেক্সট অঙ্কটা কি বলছে বন্ধুরা, এক ব্যক্তির বেতন প্রথমে 20% বেড়ে পরে 20% কমে গেল, মোটের উপর তার বেতন কত পরিবর্তিত হলো। এরকম ক্ষেত্রে অঙ্কগুলো আমরা দুরকমভাবে করতে পারি। কেমনভাবে বন্ধুরা? নিয়ম হচ্ছে দুটো সংখ্যা স্কোয়ার মানে 20 স্কোয়ার, 20 স্কোয়ার বাই 100 কত হয় বন্ধুরা? 400, 400 বাই 100, তাহলে দুটো সংখ্যা কত হবে 4। এটা 4 হচ্ছে হ্রাস, এটা হচ্ছে হ্রাস পাচ্ছে, ঠিক আছে, হ্রাস। যদি এরকম ছাড়াও আমরা এরকমভাবেও করতে পারি, যেমন বন্ধুরা 20% বেড়েছে, তাহলে 100 20 বেড়েছে মানে 120, আর 20 কমেছে, তাহলে 100 20 কমবে কত হবে বন্ধুরা? 80। তাহলে এই জিরো এই জিরো কাটা, এই জিরো এই জিরো কাটা, কত হবে বন্ধুরা? এখানটা 100, এখানে 8 12 কত 96, তাহলে এখানে কত কমা হচ্ছে 4, 4 হ্রাস পাচ্ছে, 4 হ্রাস পাচ্ছে। তো আশা করছি বন্ধুরা ভালো লাগলে শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Thank you so much. Next ভিডিওতে আবার দেখা হচ্ছে।